মানুষ যখন মারা যাওয়ার পরে তাদের রুহগুলোকে ওই আলামে বরজাখে জান্নাতি জিন্দেগিতে নিয়ে যাওয়া হবে। আপনার দাদা, আপনার বাপ মারা গেছে না অনেকের? আপনি যদি জান্নাতে যান, আপনার দাদার সঙ্গে আপনার বাপের সঙ্গে আপনার দেখা হবে। সুবহানাল্লাহ বলেন। ওখানে খোশ গল্প হবে, খোশ গল্প কোথায়? ওই রুহের জগৎ। যদি আপনার বাবা জান্নাতে যায়, আপনি বুঝতে পারবেন যে আমার বাবা জান্নাতে গেছে। যদি আপনার বাবা জান্নাতে না যায়, সেটাও আপনি বুঝতে পারবেন, সেটাও আপনি কি পারবেন? বুঝতে পারবেন যে জান্নাতে যায় নাই। তার মানে কি? আপনি আপনার পূর্বের যারা মারা গিয়েছে আত্মীয় স্বজন, এদের সাক্ষাৎ যদি চান তাহলে নিজেকে সৎ কাজ করতে হবে, জান্নাতে নিজেকে যেতে হবে। যদি জান্নাতে যান তাহলে দেখা হওয়া সম্ভাবনা রয়েছে। এটাও তো একটা বড় পাওয়া, পাওয়া কিনা বলেন? মাটা মারা গেছে ধরেন তিরিশ বছর হয়ে গেছে, মনটা চায় না মুরব্বী মারে দেখতে? অনেক মন চায়। চান না আপনি যে আপনার মাটা জান্নাতে যাক? অবশ্যই আপনি চান। সে মার সঙ্গে দেখা হবে, সে দাদার সঙ্গে দেখা হবে। ফেরেশতারা নিয়ে যে জান্নাতি পরিবেশে যখন রুহগুলো ছেড়ে দিবে, এই রুহের সঙ্গে আরেকজন রুহের দেখা হবে যারা পূর্বে চলে গেছে। জিজ্ঞেস করবে, পৃথিবীতে আমার ওই ছোট ছেলেটা কী হয়েছে রে, আমার ওই বড় ছেলের কী অবস্থা, আমার ওই ভাইপোর অবস্থাটা কি, এরকম জিজ্ঞেস হবে। ফেরেশতারা তখন ওই রুহগুলোকে বলবে, ওই থাম, একে এগুলো জিজ্ঞেস করিস না, দুনিয়ার ঝঞ্ঝাট থেকে মুক্ত হয়ে কেবল এই রুহের জগতে আসছে, তার শান্তি পায়, মানে তারা শান্তির পরিবেশে যাইতে দে, তাকে বিশ্রামের সুযোগ দে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এরকম পরিস্থিতি করে দিবেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়া মান ইউতি'িল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিনা ওয়া হাসুনা উলাইকা রফীকা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর যে কেউ আল্লাহ তার রাসূলের আনুগত্য করবে সে তাদের সঙ্গী হবে যাদেরকে আল্লাহ নিয়ামত দান করেছেন। তারা হলেন নবী, সিদ্দিক, শহীদ এবং সৎ কর্মশীল ব্যক্তিবর্গ, আর তাদের সান্নিধ্যই হবে উত্তম। বলুন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহু আকবার। আর যারা আল্লাহর পথে নিহত হয় তাদেরকে তোমরা মৃত মনে করো না, বরং তারা তাদের রবের নিকট জীবিত ও জীবিকা প্রাপ্ত। যারা শহীদ হয়েছে এদেরকে জান্নাতে খাবারও দেওয়া হয়।
আপনি মনে করেন যে কবরে শুয়ে রয়েছে, এদেরকে কি দেওয়া হয়? খাবারও দেওয়া হয়। এরপর আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন খেয়াল করেন, ফারিহিনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলি ওয়ায়াস্তাবশিরুনা বিল্লাযীনা লাম ইয়ালহাকু বিহিম মিন খালফিহিম আল্লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কি বলছেন খেয়াল করেন, আল্লাহ নিজের অনুগ্রহ থেকে তাদেরকে যা দান করেছেন তাতে তারা আনন্দ উপভোগ করে করছে। আর তাদের পরে আসা এখনও যারা তাদের সাথে মিলিত হয়নি তাদেরকে নিয়ে আনন্দ প্রকাশ করে, কারণ তাদের কোনো ভয় নেই, তারা চিন্তিত হবে না। অর্থাৎ পরবর্তী যে বন্ধুবেলা যারা এখনও মরে নাই, এগুলো যারা মারা যাবে আল্লাহ তাআলা তাদের সঙ্গে মিলনের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ, আরও জোরে বলেন। প্রমাণ দেখছেন? তার মানে কি হবে? যদি জান্নাতে যান, যার আশা করেছিলেন আল্লাহ তাআলা তার সঙ্গে মিলনের ব্যবস্থা করে দেবেন। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইরা আমার, তবে এমন কিছু রূহ বা আত্মা আপনারা পাবেন দেখতে, যে আপনার আগে মারা গিয়েছে, খুব আশা ছিল তার সঙ্গে দেখা হবে। আপনি জান্নাতি বাগানে যখন যাবেন, আপনার রূহটা যখন থাকবে, অনেক খোঁজাখুঁজি করবেন, কিন্তু আপনি ওই রূহের দেখা পাবেন না। তখন ফেরেশতাদেরকে আপনি জিজ্ঞেস করবেন, কি ব্যাপার, ওই রূহটা গেল কোথায়? তখন ফেরেশতারা আপনারা জানাবেন যে ওই রূহটা হচ্ছে জাহান্নামের মধ্যে গেছে, যেহেতু সৎ কাজ করে নাই, আল্লাহ তাআলা তারা জাহান্নামে ঢুকিয়েছেন। তুমি তার চিন্তা করো না, বরং আজকে তোমার জন্য সুখ আর সুখ, তোমার সুখ তুমি ভোগ করো। বলুন সুবহানাল্লাহ। ওই ব্যক্তি তখন রাগান্বিত হয়ে যাবে, তুই আল্লাহর অবাধ্য, তুই জাহান্নামে গেছিস, তোর সাক্ষাৎ আমি আর চাই না, কারণ আমার আল্লাহর গোলামি আমি করেছি, দাসত্ব করেছি, আমি আল্লাহ রাব্বুল আলামিনের এই শান্তির পরিবেশে থাকতে চাই কিয়ামতের ময়দানে। তবে কিছু কিছু মানুষকে আল্লাহ তাআলা এই সুযোগ দিবেন, যখন মূল ফাইসালাটা হবে, মানুষগুলো আল্লাহর কাছে রিকোয়েস্ট করবে, আল্লাহ আমার বাপের, আমার মায়ের, আমার দাদার, আমার দাদির এই তো সামান্য গুনাহের কারণে আল্লাহ জাহান্নামে যাচ্ছে, মাবুদ গো আমি জান্নাতে যাব, আমার বাপ মা জাহান্নামে থাকবে, এটা আমার জন্য কষ্টের। ওগো আল্লাহ তুমি আমার বাপ মারা একটু ছেড়ে দাও না, মাফ করে দাও না। বান্দা যখন এইভাবে আল্লাহর কাছে আকুতি করবে, অনেক মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেবেন এবং তার সঙ্গে জান্নাতে দিয়ে দেবেন। এই জন্য আমরা বলি কি, প্রত্যেকটা ফ্যামিলি থেকে অন্তত দুই তিনজন কি, অন্তত দুই তিনজন, সবার সবারই জন্য জান্নাত দরকার, অন্তত দুই তিনজনও যদি যায়, হয়তো বা আল্লাহর কাছে রিকোয়েস্ট করে আল্লাহ মাফ করে দিতে পারেন। আল্লাহ মাফ করলে কি কোনো সমস্যা আছে? আল্লাহর কোনো ক্ষতি আছে? আল্লাহর জান্নাত কি বারোশো স্কোয়ার ফিটের? কথা কয় না।
আল্লাহর জান্নাতের অভাব আছে? নাই। সুতরাং অন্তত দু পাঁচজন যদি ছেলে থাকে, দুই তিনটা ছেলেরে একবারে ছাড়ে দেওয়ার চাইতে অন্তত দুই তিনটারে একটু টার্গেটে রাখেন যে আল্লাহ বাকিগুলোরে তো পারলাম না, এই দুই তিনটারে তুমি একটু কবুল করো, একটু দিনের পথে রাখো। আপনিও চেষ্টা করেন। আমি বলছি না যে পরিবারের সদস্য যদি সন্তান পাঁচটা থাকে দুইটারে মাদ্রাসায় দেন আর তিনটারে একেবারে ছাইড়া দেন গোয়ালঘর থেকে, একেবারে কি ছাইড়া দেন, সেটা বলছি না। আমি বলতেছি অন্তত দুই তিনজন টার্গেট রাখেন অন্তত। আর কোরআনের ভাষ্য হচ্ছে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচেন, পরিবারের সদস্যদেরকেও জাহান্নামের আগুন থেকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। চান কি চান না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, যখন মুমিন ব্যক্তির মৃত্যু উপস্থিত হয় তখন তার নিকট রহমতের ফেরেশতারা শুভ্র রেশমি কাপড় নিয়ে এসে বলে, হে রূহ, অতি আনন্দের সাথে আল্লাহর সন্তুষ্টি ও বিশ্রামের দিকে বের হয়ে আসো। বলুন সুবহানাল্লাহ। যখন এই বাক্যটা আপনি শুনবেন, আপনি বুঝে নেবেন আপনি জান্নাতে যাবেন। সুবহানাল্লাহ। একটা মানুষ জান্নাতি না জাহান্নামী, রূহ কবজের সময় এই বিষয়টা জানলে বুঝে নেবে। রূহ কবজ যখন শুরু হবে, যদি দেখেন যে আপনার রূহ কবজটা শান্তির সাথে হচ্ছে, আপনার সামনে জান্নাতের চিত্রগুলো তুলে ধরা হচ্ছে, ফেরেশতারা আপনার সংবর্ধনা দিচ্ছে, ফেরেশতারা আপনাকে সুসংবাদ দিচ্ছে, জান্নাতের নাজ নিয়ামতের কথা বলছে, আপনি ভেবে নেবেন আপনি জান্নাতে চলে যাবেন। আর মৃত্যুর সময় যদি পিটানি শুরু হয় তাহলে জানবেন যে আপনার কপালে খারাপই আছে। কথা বলেন না কেন? মৃত্যুর সময় যখন পিটানি শুরু হবে আর আপনি বলবেন যে আর সয়াবিনের দাম বাড়াবো না, কথা বোঝেন নাই? মৃত্যুর সময় যখন পিটানি শুরু হচ্ছে, পিটাইতেছে, আর আটার দাম বাড়াবো না, কাজ হবে? হবে। এখন কমান, কাজে লাগবে। এখন কমান। কালকে রাত্রে পুরা আমার মানে বাড়ির আশপাশে পাউরুটি খুঁজে পাইলাম না কোনো বেকারিতে। কথা কয় না, কি খুঁজে পাইলাম না? আমি বললাম কি কারণটা, কি ঘটনা কি? কয় তিন দিন ধরে রুটিওয়ালারা আসে না। কেন? কয় আটার দাম বাড়াইছে। তো আটার দাম বাড়াইছে, রুটির দাম বাড়াক। কয় না, ওই যে রুটি তিন চার দিন বন্ধ রেখে জানান দিতেছে যে আসিতেছে, বুঝেন নাই, আসিতেছে। তিরিশ টাকার রুটি পঞ্চাশ টাকা। কয় টাকা? পঞ্চাশ টাকা। জানান দিল আর কি পাবলিকে। যে আমি যেমন জিজ্ঞেস করলাম যে রুটি নাই কেন, এরকম সবাই জিজ্ঞেস করবে না। এরপরে মনে করেন পঞ্চাশ টাকা যখন হয়ে যাবে, রুটির আটা, আটার দাম যদি বারো টাকাও আসে, এই মাগার রুটির দাম আর কমবে না। কথা বলে না? আছে না নাই? হালাল। ওই সময় ফেরেশতা পিটাইবার বলবে আর রুটির দাম বাড়াবো না, আর আটার দাম বাড়াবো না, কাজ হবে? প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক। জোরে বলেন।
শান্তির মৃত্যু চান কি চান না? আল্লাহ তাআলা সবাইকে শান্তির মৃত্যু দেখ, জান্নাতি মানুষ রূপে কবুল করুক। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি বলা হয় যে পৃথিবীর বুকে পাপ করে কারা বেশি, গরিবরা নাকি ধনীরা, তাহলে উত্তর কি দিবেন আপনারা বলেন তো? আসতে বলতেছেন কেন? গরিবের চাইতে পয়সাওয়ালারা পাপ করে বেশি। কথা বলেন না কেন? পয়সাওয়ালারা কি করে বেশি? পাপ করে বেশি। অনেক পয়সাওয়ালা অহংকারী হয়, সবার কথা বলছি না। বাংলাদেশে এমন কোটিপতিও আছে যারা আল্লাহওয়ালা, তাহাজ্জুদ মিস করে না। তবে অধিকাংশ ক্ষেত্রে যারা পয়সাওয়ালা এদের জন্য পাপ করাটা সহজ। পয়সার গরম আছে, চাইলেই অনেক কিছু ম্যানেজ করে ফেলতে পারে, চাইলেই বিদেশে গিয়ে আকাম কুকাম করতে পারে, চাইলেই লাল নীল বোতল খাইতে পারে। একটা গরিব কিন্তু সব কিছু পারে না। এই জন্য ভাই যে কথা বলছিলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে বলছেন, কাদাল ফাকরু আইয়াকুনাল কুফরা, দারিদ্রতা কখনো কখনো মানুষকে কাফের পর্যন্ত নিয়ে চলে যায়, মানে কুফুরি পর্যন্ত নিয়ে চলে যায়। দারিদ্রতা কখনো কখনো মানুষকে কুফুরি পর্যন্ত নিয়ে যায়। তবে আল্লাহ রসুল আবার এ কথাও বলছেন যে আমি দারিদ্রতাটাকে যতটা না ভয় পাই ইসলামের জন্য, সম্পদশালীটাকে এর চাইতেও বেশি ভয় পাই। বলুন আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এক ব্যক্তি আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমারে ধনী বানায় দেন। আল্লাহর নবী মাথা নিচু করে থাকলেন। দ্বিতীয় দিন আবার বললেন, আল্লাহর নবী আপনি আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন ধনী বানায় দেন। আবার তৃতীয় দিন আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার জন্য দোয়া করেন, আমার আল্লাহ রব্বুল আলামিন যেন আমার ধনী বানায় দেন। আল্লাহ নবী বললেন, আমি যে জীবন যাপন করি এটা কি তুমি পছন্দ করো না? সাহাবী কোনো জবাব দিলেন না, বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেটাও ভালো, কিন্তু আমার মনের খায়েশাত আমি ধনী হব, সম্পদশালী হব, আল্লাহর রাস্তায় সম্পদ ব্যয় করব। আল্লাহর নবী এবার দোয়া করলেন, আল্লাহ এই সাহাবীকে তুমি ধনী বানায় দাও। আল্লাহ রব্বুল আলমিনের কাছে যখন নবী যে দোয়া করলেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করে নিলেন। ওই সাহাবী যাই, যার ছাগলের খামার ছিল, উটের খামার ছিল, যেখানে বিশটা পঁচিশটা ছাগল ছিল, উট ছিল, এরপর থেকে আল্লাহ রব্বুল আলমিন বরকত দেওয়া শুরু করলেন, বরকত দেওয়া শুরু করলেন। এত বরকত দিলেন যে খামারের মধ্যে জায়গায় আর হচ্ছে না ছাগল উট রাখার জন্য। এবার মক্কা, এবার মদিনা থেকে তার বের হয়ে অন্য কোনো জায়গা দেখতে হবে। যখন তার খামার ছোট ছিল তখন পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে পড়তো, আর আজকে খামার বড় হয়ে গেছে, দূরে খামার নিয়ে যেতে হয়েছে। এখন মসজিদে সপ্তাহেও একদিন ওই সাহাবী আসে না। বলুন না আউযুবিল্লাহ।
সংক্ষিপ্ত আকারে বলছি ভাইরা আমার, আল্লাহ নবী দোয়া করলেন, আল্লাহ এই সাহাবীকে তুমি ধনী বানায় দাও। আল্লাহ রাব্বুল আলামিন এত বরকত দিলেন যে ব্যবসা বড় হয়ে গেল, এখন আর এলাকার মধ্যে খামার রাখা যাচ্ছে না, বড় ইন্ডাস্ট্রি করতে হবে, দূরে চলে গেল। যখন খামার ছোট ছিল, মসজিদের পাশে খামার ছিল, পাঁচ ওয়াক্ত নামাজে আসতে পারত। আল্লাহ নবী এবার বলছেন, কি ব্যাপার সাহাবীরা রে, আমার অমুক সাহাবীকে কেন আমি আর মসজিদে দেখি না? এবার সাহাবীরা জবাব দিলেন, আল্লাহ নবী ওই ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করেছিলেন, আপনার ফরিয়াদ কবুল হয়েছে। আল্লাহ তাআলা এত বেশি সম্পদ তার দিয়েছেন যে সম্পদ মদিনার বুকে রাখার মতো আর জায়গা নাই, সে বাইরে চলে গেছে, ইন্ডাস্ট্রি বড় হয়ে গেছে, খামার বড় হয়ে গেছে, এখন ব্যবসায়িক ব্যস্ততা বেড়ে গেছে, এই ব্যস্ততার কারণে সে ঘরে নামাজ পড়ে আর মসজিদে আসতে পারে না। নাউজুবিল্লাহ। আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা নিচু করে বললেন, আফসোস তার জন্য, আফসোস তার জন্য। কয়েকদিন পরে আল্লাহ নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। এবার সাহাবীরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তী খলিফা ওমর হযরত আবু বকরকে নির্ধারণ করলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যাকাতের টাকা আদায়ের জন্য সাহাবীদেরকে তার দ্বারে পাঠালেন, ওই ব্যক্তির কাছে পাঠানোর পরে এবার ওই ব্যক্তি বলল, আবু বকর কেন তোমাদেরকে আমার কাছে পাঠিয়েছে? ওই ব্যক্তি যখন ওই সাহাবীকে জিজ্ঞেস করলেন, সাহাবী বললেন যে যাকাতের টাকা আনার জন্য তোমার কাছে পাঠিয়েছে। ওই শিল্পপতি সাহাবী জবাব দিল যে ইসলামে কি নতুন করে চাঁদাবাজি শুরু হয়েছে? নাউজুবিল্লাহ বলবেন না? জাকাতের বিধান যে ফরজ হয়েছে, ওর কাছে এটা কি মনে হয়েছে? চাঁদাবাজি মনে হয়েছে যে এটা আমার কি সিস্টেম, কামাইতেছে আমি, আমি আবার জাকাত দেব কেন? মানে জাকাতের বিধানটা এটা যে ফরজ হয়েছে এটা তার কাছে কোনো গুরুত্বই নাই, কারণ আগের দিনটা তার কাছে মুখ্য ছিল, এখন ব্যবসাটা মুখ্য হয়ে গেছে। কথা বলেন না কেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন এই সংবাদ পৌঁছালো যে ওই ব্যক্তি জাকাত দিতে অস্বীকার করেছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কষ্ট পেলেন। ওই ব্যক্তি মৃত্যুর আগ পর্যন্ত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছ থেকে জাকাত নেন নাই। সর্বশেষ তার পরিস্থিতি হয়েছিল বেদিন হয়ে আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের গুসা নিয়েই, অসন্তুষ্ট নিয়েই সে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। খামার খামারের জায়গায় ছিল, শিল্পের জায়গা শিল্পের জায়গায় ছিল, ব্যবসায়িক প্রতিষ্ঠান ব্যবসায়িক প্রতিষ্ঠানের জায়গায় ছিল। দুনিয়া থেকে সে বদ্দিন হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। প্রিয় ভাই আমার, এবার আপনারা বলেন, এই একটা উদাহরণ, পৃথিবীর বুকে এরকম অহরহ উদাহরণ রয়েছে। যখন মানুষ গরিব থাকে আল্লাহ আল্লাহ বেশি করে, দুইটা পয়সা হইলে আল্লাহরে ভুলে যায়। এরকম লোক আছে না নাই?
এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি দারিদ্রতাকে, গরিবকে বেশি ভয় পাই না, কিন্তু ধনীকে কি পাই বেশি? ভয় পায় বেশি। কারণ এই পয়সা মানুষকে অহংকারী করে, পয়সা মানুষকে দেমাগি বানায়, এই পয়সা মানুষকে অনেক সময় পাপের দিকে নিয়ে যায়, আবার অনেক সময় পয়সা মানুষকে পুণ্যের দিকে নিয়ে আসে। এটা পৃথিবীর বুকে আছে সীমিত সংখ্যক। ম্যাক্সিমাম পয়সাওয়ালারা, অধিকাংশ পয়সাওয়ালারা এরা অনেক সময় ডান বাম হিসাব করে, মানুষকে পরোয়া করে, পাপকে পাপ মনে করে। প্রিয় ভাইরা আমার, তাহলে এবার আপনারা বলেন যে আমাদের দরকার আছে না নাই যে এমন আমরা কামনা করব দুনিয়ার বুকে যে আল্লাহ আপনি আমাদেরকে সেই সম্পদ দান করেন যেই সম্পদটা আমার জন্য কল্যাণকর হবে, যেই সম্পদটা আমার জন্য দ্বীনের পথে চলা সহজ হবে। যদি দ্বীনের পথে চলা আমার জন্য সহজ না হয় তাহলে সেই সম্পদ আমার দরকার নাই, সেই সম্পদ আমার দরকার।